আমরা ধর্মীয় সম্প্রীতি সবসময় বজায় রাখি। বাংলাদেশে এটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ। আমি 5 আগস্টের পরে আমার বক্তৃতায় বলেছিলাম যে মায়ের কোলে সন্তান যেমন নিরাপদ, বাংলাদেশের মুসলমানদের কাছে সংখ্যালঘুরা তার চেয়ে বেশি নিরাপদ। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে আমাদের আপা যখন গেলেন, 8ই আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো গভর্নমেন্ট ছিল না। আমরা দেখেছি যে বাংলাদেশে মন্দির আক্রমণ করে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা কেউ লাগিয়ে দিতে পারে। 5ই আগস্ট রাতে আমাদের সাথে তৎকালীন ছাত্রনেতা, এখন যারা রাজনীতিতে, ওনারা বৈঠক করলেন যে বলেন, "হুজুর, আপনারা নির্দেশনা দেন, মানুষ যেন মন্দির পাহারা দেয়।" আমরা নির্দেশনা দিয়েছিলাম, পৃথিবীর মানুষ দেখেছে বাংলাদেশে যাতে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি না হয়, বাংলাদেশের মুসলমানরা মন্দির পাহারা দিয়েছে। সুতরাং সাম্প্রদায়িক সম্প্রীতি ভারতের থেকে আমাদের শিখতে হবে না, জাতিসংঘ থেকে শিখতে হবে না। দেখেন, কেউ যদি নাস্তিক হয়, এটা তার ধর্মীয়, এটা তার অধিকার। আমরা নাস্তিককে বাংলাদেশ থেকে তাড়াতেও বলি না, তার ঘর বাড়ি জ্বালাতেও বলি না। নাস্তিক মানে যে কোনো ধর্ম মানে না, যেমন হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, খ্রিস্টানরা আছে, বাংলাদেশে নাস্তিকরা থাকবে। কিন্তু নাস্তিকতাবাদের নামে কেউ যদি কোরআন অবমাননা করে, নাস্তিকতাবাদের নামে কেউ যদি আমার নবীকে গালি দেয়, নাস্তিকতাবাদের নামে কেউ যদি আল্লাহকে গালি দেয়, তাহলে বাংলাদেশের সংসদে আইন করতে হবে, যারা নবীকে গালি দিবে, ইসলাম অবমাননা করবে, কোরআনকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, তাদের ফাঁসির আইন বাংলাদেশের সংসদে করতে হবে। নাস্তিকরা বাংলাদেশে থাকুক।
আমরা এই কথার সাথে একমত পোষণ করছি এবং সম্ভাব্য আমাদের প্রার্থী যদি সংসদে যান, তাহলে এই দাবিটা উত্থাপন করবেন, এই আশা তার কাছে আমরা রাখি ইনশাআল্লাহ।
আরেকটা দাবি আছে আমাদের বাংলাদেশের, এটা আমি বিএনপির আরো অনেক শীর্ষ নেতৃবৃন্দকে বলেছি, আর 10 দলকে বলবো, ইসলামী আন্দোলনকে বলবো, বিএনপিকে বলবো, আগামী 12 ফেব্রুয়ারির ভোটে বাংলাদেশের মানুষ যাদেরকে ক্ষমতায় দিবে, মনে রাখতে হবে ক্ষমতা এটা হলো আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব। যার ক্ষমতা যত বেশি, আল্লাহর কাছে তার জবাবদিহিতা তত বেশি। আমাদের বাংলাদেশে দেখেন শিক্ষা ব্যবস্থাকে কেমন ধ্বংস করা হয়েছে। আমাদের দেশে 63,000 প্রাইমারি স্কুল আছে, আপনি জানেন না, আমরা রিসার্চ করেছি, বাংলাদেশের ধর্মীয় শিক্ষাকে এতটা নষ্ট করা হয়েছে, 63,000 স্কুলে ইসলাম শিক্ষা সাবজেক্ট আছে, কিন্তু ধর্মীয় শিক্ষক না থাকার কারণে আমরা জরিপ চালালাম, দেখলাম আমাদের দেশের বিভিন্ন প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষা পড়াচ্ছে হিন্দুরা। আমাদের, আপনি চিন্তা করেন, এদেশের প্রাইমারি স্কুলে যে বই ছাপে, কার বাপের টাকা ছাপে? আমাদের ট্যাক্সের টাকায় ছাপে। শিক্ষকরা বেতন পান আমাদের ট্যাক্সের টাকায়, বিল্ডিং হয় আমাদের ট্যাক্সের টাকায়, প্রাইমারি স্কুলের বাতির বিদ্যুৎ বিল হয় আমাদের ট্যাক্সের টাকায়। 92% মুসলমানদের দেশে 63,000 সরকারি প্রাইমারি স্কুল, সেখানে একটা ছেলে 5 বছর পড়ার পরও কোরআনুল কারীম একটা পৃষ্ঠা শুদ্ধ করে পড়তে পারে না। আমাদের প্রাণের দাবি হলো আগামী নির্বাচনে বাংলাদেশে যাদেরকে মানুষ ভোট দিয়ে ক্ষমতায় নেবে, সেটা তো আলিমুল গাইব আল্লাহ জানেন। বিএনপি হোক, 10 দল হোক, ইসলামী আন্দোলন হোক, যেই হোক, অথবা আমাদের তাহেরি ভাইদের সুন্নি জোট আছে, যারাই ক্ষমতায় যান, জনগণ ভোট দিয়ে যাদেরকে ক্ষমতায় নিবে, 63,000 প্রাইমারি স্কুলে 63,000 ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এই দাবির সাথে আপনারা একমত আছেন তো সবাই ইনশাআল্লাহ? কারণ আমাদের বাচ্চাদেরকে ইমান শিখাবে, দিন শিখাবে, কোরআন শিখাবে, শরিয়া শিখাবে, এটার প্রয়োজন আছে না নাই? সুতরাং 63,000 স্কুলে 63,000 ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে, এই দাবির সাথে আপনারা একমত আছেন না নাই? এবার আরেকটা কথা বলি, আরেকটা দাবি আছে। শহীদ প্রেসিডেন্ট, যেহেতু উনি বিএনপি থেকে আসছেন, এজন্য ওনাকে স্মরণ করাই দিতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব 1979 সালে বিশেষ প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতাকে ডিলেট করে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস যুক্ত করেছিলেন। আমাদের জুলাই সনদে অনেকগুলা দলের আপনার নোট অফ ডিসেন্টের কারণে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আসে নাই। সেখানে ধর্মনিরপেক্ষতার জায়গায় সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটা আসছে। আগামীর বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় যাবেন, আমাদের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে আবার যুক্ত করতে হবে। এ দাবির সাথে আপনারা একমত আছেন না নাই? এবার।